তুমি কি তোমার খালি টাইমে বসে টাকা ইনকাম করতে চাও, যেমন গেম খেলে আর কিছু মিশন কমপ্লিট করে? চলো আজকের এই অ্যাপটার বিষয়ে আপনাদেরকে বলি। হাই, আমি হলাম আসিফ, বেশি না ফ্যাট বকে চলো ভিডিওটা শুরু করি। যেমন কি দেখতে পাচ্ছ, আমি আমার ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। আসার পরে সবার প্রথমে যেতে হবে প্লে স্টোরে। যাওয়ার পরে আপনাদেরকে সার্চ করতে হবে wow cash. Wow cash search করার পরে এখানে অ্যাপটা আসছে। আসার পরে এখানে যে ওয়াও ক্যাশ বলে আছে, এটাকে আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টল করার পরে আপনাদের সামনে আসছি। যেমন কি দেখতে পাচ্ছ, আমার এখানে অ্যাপটা ডাউনলোডিং হয়ে গেছে। আপনাদেরকে এখান থেকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে অ্যালাউ করতে হবে, ঠিক আছে, সব কিছু অ্যালাউ হবে। এখানে লোডিং একটা প্রসেসিং চলছে, ঠিক আছে। এটা প্রসেসিং হলো, এখানে নেক্সট করো। এখানে ল্যাঙ্গুয়েজ চুজ করে নাও, যেটা তোমার ল্যাঙ্গুয়েজ থাকবে। এখানে গুগল গুগল একটা অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নাও। তো আমি আমার একটা অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিচ্ছি। এখন সাইন ইন করার পরে প্রসেসিং চলছে। এখানে অ্যাপটা পারমিশন চাইলেও পারমিশন দিয়ে দেবে, ঠিক আছে। যাওয়া পারমিশন চাইবে, ভিডিওটা স্কিপ করবে না, পুরো বিষয়টা দেখো, নাহলে বুঝতে পারবে না, ঠিক আছে। এখানে আপনি এখানে লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনাকে পঞ্চাশটা কয়েন বোনাস দিয়ে দেবে। এখানে আরেকটা জিনিস হলো, এখানে আপনার ইনকাম করার বিষয় বলছি, ডেলি টাস্ক। এখানে এসে একটা করে অ্যাড দেখতে হবে। আপনি একটা করে অ্যাড দেখলে পাঁচটা করে কয়েন পাবে। তারপরের দিন এসে অ্যাড দেখবে দশটা কয়েন পাবে। তারপরের দিন এসে অ্যাড দেখবে আরও পনেরোটা কয়েন পাবে। এরকম ডেলি অ্যাড আসবে, চেঞ্জ হবে। আর আরও ইনকাম করার বিষয় আছে, তার মধ্যে হলো প্লে গেমস। এখানে আপনি গেম খেলেও কয়েন ইনকাম করতে পারবে। তারপরে আছে এখানে অনেক পার্টনার আছে, ফিক্স পার্টনার্স। এখানে গিয়ে এদের যে মিশনগুলো আছে এগুলো এগ্রি করে দেবে। দেওয়ার পরে এই যে এদের সাথে পার্টনারশিপটা, অ্যাপটা পার্টনারশিপ করছে, তার জন্য একটা সময় নিচ্ছে, ঠিক আছে। হয়ে যাওয়ার পরে এখানে এরকম বিষয় আছে, আপনাদেরকে এই অ্যাপের যে মিশন মিশনগুলো থাকবে, ধরো ইনস্টল করে রেজিস্টার করা, কেআইসি করা, এরকম মিশন কয়েন করলে আপনি এই কয়েনগুলো পাবেন ছাব্বিশশো, একশো পাঁচ, এরকম কিছু কিছু মিশন আছে। এগুলো কমপ্লিট করেও আপনি টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে অফারগুলো পূরণ করে। এখানে অনেক অফার আছে, এই অফারগুলো, আমার নেটটা একটু স্লো চলছে, ঠিক আছে। এখানে এইসব টাস্কগুলো পূরণ করে আপনি এখান থেকে টাকা আর্ন করতে পারবেন। তারপরে এখন আমি হোম স্ক্রিনে যাই, ঠিক আছে। এখানে হোম স্ক্রিনে চলে এসেছি আমি। আসার পরে এখানে এখানে তুমি প্লে স্টোর থেকে টাকাটা তুলতে পারবে, ইউপিআই, অ্যামাজন পে থেকেও তুলতে পারবে। আমি ধরো ইউপিআই থেকে তুলবো। এখানে গেট স্টার্ট অ্যালাউ করে গেট স্টার্ট মেরে দেবো। এখানে মানে একশো কয়েনে এক টাকা, তার মানে এখানে তুমি একশো কয়েন হলে এক টাকা পাবে। যেমন পঞ্চাশটা কয়েন আছে পঞ্চাশ পয়সা। তো এখানে আমি আমার ইউপিআইটা লিঙ্ক করে নিই, নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি।
যেমন কি দেখতে পাচ্ছ, আমি এখানে আমার অ্যাকাউন্টটা লিঙ্ক করে দিয়েছি। এখানে মিনিমাম আড়াই হাজার কয়েন হলে তুমি টাকা তুলতে পারবে, আড়াই হাজার কয়েন হলে তুমি পঁচিশ টাকা ইউপিআইতে তুলতে পারবে। তো এরকম মিশনগুলো কমপ্লিট করে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। আরও অনেক এখানে অনেক ফ্যাসিলিটি আছে, যেমন তুমি গেম খেলে, এখানে অনেক গেম আছে, গেমের অপশান আছে, সেগুলো পূরণ করতে পারবে। গেম ডাউনলোডিং করে গেম খেলবে, মিনিট হিসেবে তোমাকে কয়েন দেবে। তো এখানে তুমি যে ফালতু টাইম গেম খেলে নষ্ট করো, সেখানে এখান থেকে গেম খেললে তোমার কিছু টাকাও ইনকাম হবে। আমি মনে করি এখানে খেলাটাই বেস্ট, ঠিক আছে। আর আরেকটা জিনিস, আপনারা যদি অনলাইনে কম দামে কোনো পার্সেল অর্ডার করতে চান, অনেক পার্সেল অনেক ডিসকাউন্ট আসে কিছু সময়ের জন্য, দু মিনিট এক মিনিট, তার জন্য আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা আমি নিচে দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে আপনারা আমার চ্যানেলটা জয়েন করতে পারো। আর এই গেমটারও লিঙ্কটাও আমি ওখানে নিচে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে গেমটা ডাউনলোডিং করে খেলতে পারো। আজকের জন্য এতটা, টাটা, বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।